এই মুহূর্তে পরিচিতি পর্ব চলছে, উৎসাহ প্রদান চলছে।
পল্লব দা, পল্লব দা, পল্লব দা, পল্লব দা, পল্লব দা, মুখ দেখাও। পল্লব দা,
চলচ্চিত্র জগতের রূপলী পর্দা সামলিয়ে আজ পানাগড়ের এই মাঠে মিত্র সংঘের মাঠে আমরা উজ্জ্বল উপস্থিতি প্রত্যক্ষ করছি।
সর, পিছনে সর। আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি, তোরা সরে যা।
সম্মানীয় সাংসদ শতাব্দী রায় মহোদয়া রয়েছেন আমাদের সাথে, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র শ্রী অভিজিৎ ঘটক মহাশয় এবং আরো অনেক বিশিষ্টজন তাদের প্রত্যেকের উপস্থিতি রয়েছে।
হাতটা, হাতটা।
শ্রী পল্লব ব্যানার্জি, যেভাবে দাদা আমাদের প্রত্যেককে গাইড করছেন, যেভাবে দাদা আমাদের প্রত্যেককে তার দেওয়া কথাটা রেখেছেন। এজ অ্যান্ড
পয়সা।
ম্যাচ জিততে হলে ক্যাচ ধরতে হবে আপনাকে। এবার অফস্টাম্পে একটু বাইরে আচ্ছা, তবে আবেদন যতটা জোড়া বল, বল হাতে রয়েছে মাঠের উপরে নাকি ফিল্ডার বিশ্বরূপ, তার একটা ট্রাই ছিল, তবে সেটা শেষ রক্ষা হয়নি। অর্থাৎ এই ম্যাচ পকেটে পুরে নিয়েছে এই মুহূর্তে। গতবার উইনিং শটটা এসেছিল ওভার বাউন্ডারি দিয়ে, এবারও কি সেই একই ফ্যাশনে ছয় দিয়ে শেষ হবে? উইনিং নক কি আসবে? দর্শকদের চিৎকার জানিয়ে দিচ্ছে A G D boys. Panagarh Premier League season three তার চ্যাম্পিয়ন হয়ে গেল।
এই সিনটা তো নিবার ছিল, এই সিনটা জানো না মারা, কিছু খেলাতে এসছো মারা।
আট উইকেটে জয়। মাঠের মধ্যে উল্লাস দেখতে পাচ্ছি, প্রত্যেকে রয়েছেন। সে হয়েছে ম্যান অফ the match. আর এবার আশিস শর্মা, আশিসের জন্য ট্রফিটা ট্রফিটা একটু বাড়িয়ে দেবেন।
তো দুই ম্যান অফ the match, যদিও ফাইনালে দুজন লড়াইয়ে রয়েছে, দিদির তরফ থেকেও শুভেচ্ছা রইল, ফাইনালটা ভালো খেলো তোমরা।
আমি আজকে মানে আমার ওখানে বীরভূমে সব ফুটবল চলছে, এখানে দেখলাম ক্রিকেট। ক্রিকেট সবসময় গ্ল্যামারাস খেলা এবং মানুষের উন্মাদনা ক্রিকেট সম্পর্কে ভীষণভাবে, এবং সেই খেলায় যারা জয়ী হবেন তাদের জন্য শুভেচ্ছা, এবং যারা জয়ী হবেন না, আমি জানি স্পোর্টসম্যান স্পিরিট বলে যেটা কথা আছে, প্রত্যেকেই জানে যে জিত হার আছে, এবং সেই হার মানুষকে আবার জিতের দিকে এগিয়ে নিয়ে যায়, এবং খেলা সেটাই একটা দিক যেখানে অনেক শুভেচ্ছা শুভকামনা। আজকে এই মোবাইলের যুগে, কম্পিউটারের যুগে সারাক্ষণ পাবজি আর এই ছেলেও যে মাঠে নেমে খেলছেন, তাদের বাবা মারাও লাকি যে তারা মাঠে যায় খেলে। আমাদের সব বাবা মাদের চিন্তা যে, এবং যারা খেলাকে ভালোবাসে, যারা উপস্থিত আছেন তারাও ভালোবাসেন, এবং আমি বিশ্বাস করি সমষ্টিগত আশেপাশের মানুষ, এলাকার মানুষের সহযোগিতা ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। যেখানে সম্ভব হয়েছে এখানে আপনারা সবসময় সমর্থন দিচ্ছেন, আগামী দিনে সমর্থন দেবেন, আগামী দিনে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের প্রত্যেকটা ভালো আপনাদের চাই। ধন্যবাদ।
আমরা অতি দ্রুত গত দুটো সেমিফাইনালের ম্যান অফ the ম্যাচকে পুরস্কৃত করবো এবং দিদির হাত দিয়ে আমরা সেটা করবো। আদিত্য গাঙ্গুলি, আদিত্য।